আপনি 1xBet withdraw দিয়েছেন বা আপনার কোড উইথড্র টাকা আসে না বা উইথড্র পারমিট খাইছে বা যে কোনো সমস্যার আজকে এই এক ভিডিওতে সমাধান দিব। তো আপনার উইথড্র টাকা না আসলে বা কোড আসে না, এরকম সমস্যা দেখাচ্ছে, আপনি বিকাশ নগদ দিয়ে উইথড্র দিয়েছেন, অনেকক্ষণ হচ্ছে কিন্তু টাকা আসে না, তো সেক্ষেত্রে এটা কোনো সমস্যা না। বিকাশ নগদ থেকে উইথড্র করলে আপনার 3-4 দিনও সময় নিতে পারে, আবার 5 মিনিটেও টাকা দিতে পারে। আর যদি আপনি এজেন্ট উইথড্র করতে চান সেক্ষেত্রে তারা 1 মিনিটে দ্রুত টাকা দিয়ে থাকে। তো দ্রুত ডিপোজিট উইথড্র করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা দ্রুত উইথড্র করে দিই এবং ডিপোজিট করে দিই। আমাদের একটা চ্যানেল, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এখানে বিভিন্ন প্রবলেম সলভ সহ বিভিন্ন ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি এবং ডিপোজিট উইথড্র সহ সকল প্রকার সার্ভিসই এখানে দিয়ে থাকি। তো এখানে আসতে পারেন বা আমাদের যে কোনো সমস্যায় আমাদের এজেন্টকে আপনি নক দিতে পারেন, তো সেক্ষেত্রে আমাদের এজেন্ট আপনাকে গাইড করবে। আমাদের এজেন্ট নাম্বার হচ্ছে 01340034077, এটা আমাদের এজেন্ট নাম্বার। আপনি imo, WhatsApp, Telegram সবখানে আমাদের এজেন্টকে পাবেন। এবং আমাদের থেকে দ্রুত ডিপোজিট ও উইথড্র নেওয়ার জন্য আমাদের একবার হলেও আমাদের গ্রুপ থেকে ঘুরে যাইতে পারেন আপনি উইথড্র নিতে। তো এইভাবে আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন সমস্যা কিভাবে সমাধান দেবেন, সমাধান করবেন, সেক্ষেত্রে এখানে আপনি 1xBet-এর বাইরে একটু বাইরে আসবেন, আদার্স, এই দেখুন লাস্টে যে ইনফো নামে যে একটা ইয়ে আছে ইনফর্ম, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে দেখুন রুলস নামের একটা ইয়ে আছে, এখানে চাপ দিবেন রুলসে। তো এই রুলসে চাপ দিলে এখানে আপনার 1xBet-এর যেগুলো রুলস আছে বা যেখানে আপনার ডিপোজিট উইথড্রোর যে সমস্যাটা হয় সেই রুলসটা এখানে দেওয়া আছে, ওইগুলো কেন হয়ে থাকে। তো এখানে গেলে একটা PDF file আপনার সামনে ওপেন হবে, তো সেখানে আপনি দেখে নিতে পারবেন। বা এত হয়তো দেখার ধৈর্য আপনার থাকবে না বা আপনার এত হয়তো পড়ার সময় থাকবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আমাদেরকে আপনি যদি নক করেন সেক্ষেত্রে আমরা আপনার সকল সমস্যার সহায়তা দিব। তো কিভাবে আমাদের নক করবেন, আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। তো এই দেখুন আমাদের নাম্বার, তো এই নাম্বার থেকে আমাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করলে আমরা আপনার সকল সমস্যার সমাধান দিয়ে থাকবো। এবং আপনি যদি কোনো হেল্প বা হচ্ছে যদি কোনো বিষয়ে জানার থাকে বা দ্রুত ডিপোজিট উইথড্র করতে হলেও আপনি আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে রেস্কিউ করে আপনার সমস্যার সমাধান সহ আপনার ডিপোজিট উইথড্রতে সমাধান দিব। দ্রুত ডিপোজিট উইথড্র করতে এবং বিভিন্ন সমস্যা বা উইথড্র ডিপোজিট যে সমস্যায় আপনার হোক না কেন আপনি আমাদের একবার নক করবেন, আমরা আপনার সকল সমস্যার সমাধান 1xBet-এর সাথে কথা বলে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এবং ডিপোজিট উইথড্র বিষয়ে সকল এই ধরনের সমস্যা কেন হয়ে থাকে পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে আমাদেরকে ইনবক্স করুন। Thanks for watching.